ফার্স্ট টাইম হচ্ছে আমরা গুগলে সার্চ করবো সোশ্যাল মিডিয়া আইকন, লোগো বা আইকন দিতে পারি, যে সোশ্যাল মিডিয়াতে যেগুলো লাগে, সরি সোশ্যাল মিডিয়া থেকে তো খুব বেশি দরকার নাই, জাস্ট হচ্ছে WhatsApp, লিঙ্কডইন, তারপর হচ্ছে ওয়েব, এই যে ওয়েবটা। আচ্ছা এখান থেকে দেখি আমরা, এখান থেকে যে কটা দরকার, যেগুলো দরকার শুধু সেগুলো নেই। আচ্ছা টুইটার আগে একদিনে দেখা যাবে না, আজকে যেগুলো কয়েকটা দেখাবো, টুইটারও দেখাবো, কিন্তু আস্তে আস্তে, একবারে অতগুলো দেখাইলে প্রবলেম হবে। হ্যাঁ আজকে সহজগুলো দেখাবো। দেখেন এখান থেকে
টুইটারে তো পাঠিয়ে দিলাম। না না, এমন কিছু না, খালি এই চেষ্টা।
এতটা স্লো। আচ্ছা তাহলে আমি এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে প্রথমত আমরা দেখবো হচ্ছে কয়েকটা, বেশি না, জাস্ট আজকে দেখবো হচ্ছে ওয়াইফাইটা দেখবো, WhatsApp, তারপর হচ্ছে ওয়েব, Facebook, আর হচ্ছে Instagram। ঠিক আছে, আমাদের এখানে খুব সবগুলোই লাগে না, জাস্ট কয়েকটা লাগে। ইউটিউব লাগে, তারপর হচ্ছে ওয়াইফাই লাগে, WhatsApp লাগে, তারপরে লিঙ্কডইন লাগে, Facebook লাগে, আর হচ্ছে ওয়েব লাগে, এগুলো লাগে। ঠিক আছে, তো এগুলো আমরা দেখবো, কয়েকটা দেখবো আজকে, খুব বেশি দেখবো না। তার মধ্যে ফার্স্ট হচ্ছে দেখবো WhatsApp, যেহেতু ফার্স্ট আছে WhatsApp দেখি। WhatsApp আমরা কিভাবে তৈরি করব, WhatsApp আইকনটা। ঠিক আছে, WhatsApp আইকন মোটামুটি ইজি, যদিও ইজি, কিন্তু আপনাদের কাছে হয়তো একটু কষ্ট হইতে পারে, মানে ইয়ে লাগতে পারে। ফার্স্ট টাইম দেখেন, প্রথমত হচ্ছে আমাদের ফোনের যে আইকনটা আছে এটা তৈরি করতে হবে। ঠিক আছে, ফোনের যে আইকনটা আছে এইটা তৈরি করতে হবে। তাহলে এখান থেকে আমরা হচ্ছে প্রথমত রেক্ট্যাঙ্গেল একটা দিব, একটা ইলিপস নিব। ঠিক আছে, ইলিপস দিয়ে জাস্ট এখানে হচ্ছে ফিল কালারটা অফ করে দিতে হবে, ফিল কালার দরকার নাই, জাস্ট হচ্ছে স্ট্রোক কালার। এই WhatsApp টা হলেও দুইটা আমাদের হবে না, একটা ফোনের আর একটা হচ্ছে WhatsApp. আচ্ছা দিলাম এখানে কন্ট্রোল সি কন্ট্রোল বি, মানে দুইটা নিব, এখানে দুইটা নিলাম, দেখেন দুইটা নিব। এখন এখানে আরেকটা নিব, আরেকটা নিব কি কন্ট্রোল সি কন্ট্রোল বি দিয়ে আরেকটা নিব, সেটা হচ্ছে এই মাথাটা তৈরি করার জন্য। ঠিক আছে, মাথা তৈরি করার জন্য একটা ছোট করে নিলাম, নিয়ে এই যে সে প্রথমে যে নিছিলাম আমি যেটা বড় ফুল যেটা সাইজ, ওটাকে সিলেক্ট করব, করে এখান থেকে আচ্ছা এটাকে দুটো কপি করে দিতে হবে, কন্ট্রোল সি কন্ট্রোল বি। আচ্ছা এটাকে সিলেক্ট করলাম, করে অ্যালাইন টুল দিয়ে জাস্ট এটাকে প্রথমে অ্যালাইন করে দিলাম, আরেকটা সিলেক্ট করব, এখানে সিলেক্ট করব, জাস্ট হচ্ছে এখানে এই সাইডে দিব একটা। দেখেন হয়ে গেছে কিন্তু, হয়েছে না? বোঝা গেছে কি? এই দেখেন এইটা আমাদের ফোনের আইকন অলরেডি হয়েই গেছে। এখন এখানে খুব বেশি না হয়েছে না? আচ্ছা এখানে জাস্ট একটা পলিগন যদি আমরা দেই হচ্ছে পাঁচ মাথা, পাঁচ মাথা দিতে হবে, এটা পাঁচ মাথা দিব, এটা হচ্ছে মিডল বরাবর, মিডলের জাস্ট হচ্ছে মিডল পজিশনে রাখতে হবে।
ঠিক আছে, মিডল পজিশন রাখতে হবে, মিডল পজিশন রাখলাম, রেখে এটাকে জাস্ট রোটেট করে দিব, রোটেট করে দিব এটা। দেখছেন এই যে রোটেট করে দিলাম, দেখেন এখন কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে না? জাস্ট এই অংশটা আমরা কাটিং করব আর এই অংশটা কাটিং করবো। দেখেন আমি এটাকে সাইডে রাখি একটা, যদিও এই ইলিপসগুলো আরেকটু বড় করে দিলে ভালো লাগবে, একটু বড় করে দিই জাস্ট যত পার্সেন্ট। দেখেন এখানে 47 দিচ্ছি, এটাকে সিলেক্ট করে 47 দিতে হবে, ঠিক আছে। এখন হবে, জাস্ট এটাকে সিলেক্ট করে কপি করে আমি সাইডে দিলাম, শেপ বিল্ডার দিব, এখানে হচ্ছে কালার দিব একটা রেড কালার দিলাম, দিয়ে দেখেন এই যে এখান থেকে টানেন, এই যে হয়ে গেছে। বোঝা গেছে কি? বুঝতে পারছেন? বুঝতে পারছেন? কোন মাথাটা হয়নি? কোন মাথা হয়নি?
মাথাগুলো মানে গোল আসছিল কালিয়া।
এখানে এরকমই না?
ঠিক আছে স্যার, একটা
এই যে দেখেন এইরকমই তো।
এরকম।
আচ্ছা এটাই দেখেন, এটা হয়ে গেছে তাই না? আচ্ছা এটা পুরোটা ডিলিট করে দিলাম। প্রথম থেকে দেখেন এই যে ইলিপস নিতে হবে, ঠিক আছে, ইলিপস নিব, জাস্ট হচ্ছে দুইটা স্ট্রোক কালার, একটা হচ্ছে এই যে এইটা তৈরি করতে হবে আগে, এটা এটা আর এটা, তাই না? কন্ট্রোল সি কন্ট্রোল বি দিয়ে আমি যতটুকু থিকনেসটা যতটুকু দিতে চাই ততটুকু আমি দিতে পারবো। দেখেন এই যে এই থিকনেসটা কিন্তু। আচ্ছা এখন কন্ট্রোল সি কন্ট্রোল বি দিয়ে মাঝখানে যে এই যে মাথাগুলো আছে, এই যে মাথা, এই মাথাগুলো তৈরি করবো, এই মাথাগুলো যতটুকু আমি চাই ততটুকু আমি দিতে পারবো। আচ্ছা এটা একটু কম হয়ে গেছে, একটু বেশি করে দিলাম। এখন এখানে এই যে এটাকে সিলেক্ট করে, এটা দুইটা যেহেতু একটা দুইটা তাই না, তাই না? কন্ট্রোল সি কন্ট্রোল বি, একটাকে সিলেক্ট করে উপরেরটা সিলেক্ট করে উপরে এটা ভার্টিক্যাল অ্যালাইন টপ, আবার এটাকে সিলেক্ট করে এটা হচ্ছে vertical align horizontal align right. বোঝা গেছে কি? দেখেন এখন কিন্তু একটু বেশি মনে হচ্ছে তাই না? তাহলে এটাকে একটু শর্ট করে দিতে পারেন আপনি। আচ্ছা এখন জাস্ট হচ্ছে পলিগনের পাঁচটা মাথা নিলেই হয়ে যাবে। এই যে এটাকে সেন্টারিং করে দেন, সেন্টারিং পয়েন্ট করে দেন, সেন্টারিং পয়েন্ট, জাস্ট এটাকে রোটেট করে দিলেই কাজ হবে। রোটেট সবগুলোকে সিলেক্ট করে কপি করে নিয়ে একটা রাখলাম, শেপ বিল্ডার দিয়ে জাস্ট হচ্ছে এই যে হয়ে গেছে, স্ট্রোক কালারটা অফ করে দেন, এই যে হয়ে গেছে। আবার এই ফোনটাকে, এটা ফোন একটা রাখি, এটাকে জাস্ট রোটেট করে দিতে হবে।
রোটেট করে দিলাম। রোটেট করে দিয়ে এই WhatsApp টা বানাবো। তাহলে কিভাবে বানাবো? এখান থেকে ইলিপস একটা নিতে হবে। ইলিপস একটা জাস্ট হচ্ছে সেন্টারিং, জাস্ট হচ্ছে অ্যারেঞ্জে গিয়ে সেন্ড টু ব্যাক করে দিলাম। এখানে এইটাকে হোয়াইট কালার দিই, মানে ফোনের আইকনটাকে হোয়াইট কালার দিলাম। এখন এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিব। কন্ট্রোল সি তে কপি হয়ে গেছে, কন্ট্রোল এফ তে ওটার উপরে পেস্ট হয়েছে। এখন এটাতে জাস্ট হচ্ছে একটা স্ট্রোক কালার দিব, হোয়াইট কালার দিয়ে কনভার্ট করে দিব স্ট্রোক কালারে, ঠিক আছে। এটাকে একটু শর্ট করে দিব, দেখেন এই যে শর্ট করে দিলাম, ঠিক আছে। কাজ শেষ, শেষ না? আর কি আছে? এই যে মাথাটা, আচ্ছা মাথাটা দেখেন, এটা হচ্ছে পলিগনের তিনটা মাথা, ঠিক আছে, পলিগনের তিনটা মাথা। এটাকে জাস্ট রোটেট করে দেন। এই এখানে কতটুকু দিতে যাচ্ছেন, যতটুকু দিতে যাচ্ছে ততটুকু জাস্ট রোটেট করে দিলেই হয়ে যাবে। এখন দুটাকে সিলেক্ট করে দুইটার স্ট্রোক কালারটা একদম সমান হারে দিতে হবে। ধরেন এখানে 2 বা 3 দিলেন, 2ই দেন, 2 3 দিলে বেশি হয়ে যায়, একটু শর্ট করে দেন, দিয়ে শেপ বিল্ডার দিয়ে এই যে এটাকে মাইনাস করেন, আবার এখানে এসে এটাকে মাইনাস করেন, এই যে হয়ে গেছে। আবার রাইট বাটন ক্লিক করে জয়েন করেন, বোঝা গেছে? ক্লিয়ার? আচ্ছা, এরপর কি আছে? লিঙ্কডইন। লিঙ্কডইন তো সহজ, তাই না? লিঙ্কডইনটা কোনো কিছুই না, জাস্ট হচ্ছে আইড্রোপারটা দিয়ে কালার দিলাম, ইন ইন শেষ হয়ে গেছে কাজ, এখানে আর কোনো কাজ নাই। এটাকে জাস্ট বোল্ড করে দেন, ঠিক আছে। এটাতে হচ্ছে টেক্সটটাকে হোয়াইট কালার করে দেন, হয়ে গেছে। এটা সেম ভাবে হচ্ছে Facebook, এই যে Facebook টাও জাস্ট সেম, এখানে এফ লেখেন, এই যে এফ হয়ে গেছে, শেষ। আর কোনো কাজ আছে? আর কি? এই যে হচ্ছে Instagram, ফন্টটা ফেলে দিছে। আরে টুইটার দেরি আছে, টুইটার আগে দেওয়া যাবে না, টুইটার আগে দেওয়া যাবে না। আচ্ছা আমি এক এক করে দেখাচ্ছি, আস্তে আস্তে দেখাচ্ছি, দেখেন। এরপর হচ্ছে এই যে Instagram, Instagram টা দেখেন, এখানে জাস্ট হচ্ছে রেক্ট্যাঙ্গেল একটা নিবেন, রেক্ট্যাঙ্গেল স্কোয়ার, ঠিক আছে। এটাতে হোয়াইট কালার দিলেন, কনভার্ট করে দিবেন, ঠিক আছে, কনভার্ট করে দিলেন, দিয়ে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে জাস্ট একটু কার্ভ করে দেন, আর একটা ইলিশ নেন, নিয়ে একটা জাস্ট গোল বৃত্ত দিবেন, হয়েই গেল, শেষ। অ্যালাইন করেন, অ্যালাইন, এই যে সেন্টারিং অ্যালাইন, স্ট্রোকটা একটু বেশি করে দেন, আর এই ইলিশটাকে, এই যে এই ইলিশটাকে শর্ট করে একটা আরেক জায়গায় দিতে হবে।
ঠিক আছে, এই যে শেষ। আচ্ছা, এরপর কি আছে? এই যে ওয়েবটা, ওয়েবটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। ওয়েবটা দেখেন, ওয়েবটা কিভাবে বানাবেন, এটা কোনো খুব বেশি কাজও না বড় অবশ্য। আমি জাস্ট হচ্ছে একটা হচ্ছে হোয়াইট কালার নিব এবং হচ্ছে এটাকে কনভার্ট করে দিব, ঠিক আছে। এখানে কিন্তু আর সেরকম কোনো কাজ নাই। কি হবে, কি আছে, জাস্ট হচ্ছে এটাকে কপি করে এই সাইডে একটা দেন, আবার এই সাইডে একটা, ঠিক আছে। আবার এই যে এখান থেকে মাঝখান দিয়ে আর একটা, এটাকে জাস্ট একটু মনে হয় বেশি করে দেওয়া আছে। এখন সবগুলোকে সিলেক্ট করে একই হারে সমান হারে স্ট্রোক কালারটা দেন। 2 দিয়ে যদি আমরা দিই, 2 দিয়ে সে বিল্ডার নিয়ে এই যে আউটসাইড গুলো কেটে দেন, এই যে হয়েছে। এটাকে জাস্ট রোটেট করে দেন, এই যে হয়ে গেল। আর কি টুইটার আজকে দেখানো যাবে না, টুইটার মেসেঞ্জারে একটু কঠিনও আছে আবার সহজও আছে। এই যে WhatsApp টাই হচ্ছে মেসেঞ্জার, ঠিক আছে, WhatsApp টাই হচ্ছে মেসেঞ্জার। এখানে এটা হচ্ছে ফিল কালার দিয়ে এখানে হচ্ছে আনুপাতিক হারে মানে রেক্টাঙ্গেল একটা নিতে হবে, রেক্টাঙ্গেল একটা নিব, নিয়ে এখান থেকে কিন্তু একটা বিষয় আছে যে এখানে কয়টা মাথা আছে, একটা দুইটা, আবার এখান থেকে একটা দুইটা। তো এটাতে একটা কালার দেন, অ্যাপ্লাই করেন, স্ট্রোক কালার। হ্যাঁ হ্যাঁ, এটা পেন টুল দিয়ে করা যাবে। দেখেন আনুপাতিক হারে কয়টা আছে, একটা দুইটা, উপরে একটা দুইটা, দুইটা, তাহলে দুই দুগুণে চারটা দিতে হবে। এখান থেকে স্প্লিট ইন্টু গ্রিডটা আমরা দেখাইছিলাম কি আপনাদেরকে, দেখাইনি। এখান থেকে কলাম, চারটা কলাম নেন, চারটা কলাম নিয়ে এটাকে মেক গাইড করেন, মেক গাইড করে, মেক গাইড দেখা যায় আপনাদের ওখানে হালকা দেখা যায়। এই যে একটা ক্লিক, দুইটা ক্লিক, তিনটা ক্লিক, চারটা ক্লিক, বুঝছেন? এটাকে শর্ট করে দেন, এই যে এটা শর্ট করে দেন যতটুকু দেওয়ার দরকার হয়। এবং এই যে প্রোফাইলের কাজ দেখাইছিলাম আপনাদেরকে, এই যে এটা, এই প্রোফাইলটা ব্যবহার করেন, এটাকে স্টক বাড়ায় দেন, হয়ে যাবে। মেসেঞ্জার হয়েছে। আচ্ছা, তারপর আর কি, এটাকে হচ্ছে কিন্তু আরেকটা কাজ করতে হবে, এটাকে ফ্ল্যাটিং ট্রান্সপারেন্সি করতে হবে। এবং এই যে শেপটা আছে, এই শেপটাকে এখান থেকে পাথ ফাইন্ডারে গিয়ে মাইনাস করে দিতে হবে। আর কি এখন হচ্ছে ইউটিউব তো পাবেন নাকি? আর কি এই যে ওয়াইফাই আমাদের কিন্তু লাগবে, এই যে এটা লাগে, WhatsApp টা লাগবে মাস্ট বি, লিঙ্কডইন লাগবে, ওয়েব লাগবে, Facebook লাগবে, টুইটার লাগবে, ঠিক আছে, টুইটার লাগবে, Instagram লাগবে, আর হচ্ছে ইউটিউবটা লাগে, আর কিছু লাগে না সেরকম, ঠিক আছে। আজকে এই কয়টা থাক নাকি আরো দেখাবো? এই কয়টা থাক।